সম্ভব, এবং সেই ব্যক্তিকে আপনারা কিভাবে দলে নিলেন? তো যাই হোক, তাদের সাথে যে আলোচনা হয়েছে টকশোতে আসলে এটা বলা ঠিক হবে না, বাট আমি যেহেতু আমাকে রাজাকার বলেছে, আমি নিজে তো ভিকটিম বলা যায়, তাই না? সেই হিসেবে আমি জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে জানিয়েছি। এখন আমি দেখতে চাই যে জামাত দল হিসেবে এই ব্যক্তির বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। এবং সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে এই আন্দোলন করছে রাজাকার এবং জামাত, অর্থাৎ জামাতের বিরুদ্ধেও বলেছিলেন। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে, জামাত সবসময় তো যেহেতু ইসলামের কথাগুলো বলে, তারা মনে করছে যে ইসলামে তো অনেক বড় অপরাধীকে ক্ষমা করা যায়, তো সেই জায়গা থেকে তারা হয়তো ভাবছে যে তার জীবনের শেষ সময়ে আল্লাহ তাকে হেদায়েত দান করেছে, আমরা তাকে কবুল করি, এটি হতে পারে। কিন্তু বাংলাদেশের জনগণ তো এই মেজর আখতারুজ্জামান বাটপারকে হজম করবে না, তাকে কবুল করবে না। দেখেন, জামাত এবং আট দল তারা কিন্তু তাদের দাবির মধ্যে বলছে যারা দামি নির্বাচনে অংশ নিয়েছে তারা কেউ আমাদের সাথে আসতে পারবে না, তারা কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এই মেজর আখতারুজ্জামান সে ডিজিএফআই মাধ্যমে শেখ হাসিনার নির্দেশনায় সে দামি নির্বাচনে অংশ নিয়েছে এবং সে এতটাই আত্মবিশ্বাসের সহিত বারবার বলেছে আমাকে কেউ ফেল করাতে পারবে না, বলেছে না ভাই, অসংখ্যবার বলেছে।
সে বরাবর আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে আমরা দেখেছি।
তো যাই হোক, এখন হাসিনাও তার মানে কি বলবো পিছনে একটা লাথি মেরে দিয়েছে, কারণ তার শিক্ষা দেওয়ার দরকার ছিল। এবং আমি দেখেছি।